আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব যারা মির্জা ফখর ইসলাম আলমগীর আজকের বিশাল সমাবেশে প্রধান অতিথি গণতন্ত্রের জন্যে বিদেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ দীর্ঘ ষোলো বছর যে সংগ্রাম করে আজকে এই সমাবেশের প্রধান অতিথি জননেতা যারা তারেক রহমান পঞ্চম ভবিষ্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী নেতৃবৃন্দ সামনে উপস্থিত এই ভাই লাখো এবং গঙ্গ সংগঠননের সংগ্রামী নেতৃবৃন্দ ভাই ও বোনেরা সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমি আজকে এই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে প্রথমেই আমি শ্রদ্ধা নিবেদন করি এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা অবদান রেখেছেন তাদের মধ্যে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট শাসক ব্যবস্থাকে বিচারিত করে বহুদলীয় আজকে স্মরণ করি দেশ নেত্রী এবং খালেদা জিয়া যিনি এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এবং জনগণ যাতে স্বাধীনভাবে ভোট দিতে পারে সেজন্যে নির্বাচনকে সুষ্ঠ নিরপেক্ষ করার সাথে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছিলেন আমি আজকে স্মরণ করি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত ষোলো বছর যে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যাদেরকে নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্বে চূড়ান্ত পর্যায়ে এই বছর জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছে তার মাধ্যমে স্বৈরাচার গণতন্ত্র বিরোধী দুর্নীতিবাস লুটেরা সরকারের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা হবে আমি সেই সাথে গত ষোলো বছরের আন্দোলনে বিএনপির এক হাজার পাঁচশো একান্ন জন আত্মাহতি দিয়েছে তাদেরকে ঘুম হয়েছে তিনশো চারশো তেইশ জন তাদের স্মরণ করছি তাদের পরিবারের সদস্যদের সাথে একাত্তর এই সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গনের নেতৃবৃন্দ কর্মী বাইনের বিরুদ্ধে মামলা হয়েছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুবেজাকারী আওয়ামী লীগ সরকার ভুলিশ্বাস করে দেওয়ার জন্য এদেশে গণতন্ত্রকে চির করে হত্যা করার জন্য মামলা দিয়েছিল দেড় লক্ষ মামলা আসামি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জননেতা তারেক রহমান থেকে শুরু করে দেশপির সকল নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সেই আসামি হয়েছেন প্রায় ষাট লক্ষ আমি যাদের সকলকে তাদের এই ত্যাগকে আমি স্মরণ আজকে আমি একথা বলতে চাই এই সকল ত্যাগের বিনিময়ে বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে দুর্নীতিবাজের থেকে মুক্ত হয়েছে লুটেদারের হাত থেকে দেশযুক্ত হয়েছে এই দেশের জনগণ ছাত্র জনতা করব উত্থানের মাধ্যমে ম্যান্ডেট দিয়েছে যে এদেশের ছাত্র জনতার অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে ছাত্রদের অধিকার কোটার অধিকারের আন্দোলন সুপ্রিম কোর্টের আয় হয়েছে জনগণের অধিকারের এখনো পুরা ফয়সালো হয় নাই যেটা বলা হয়েছে অধিকার পুনরায় ফেরত হবে তার মধ্যে প্রধান হচ্ছে জনগণের ভোটের অধিকার সেই ভোটের অধিকার আমরা ফেরত দিতে চাই এই সরকার নানা সংস্কারের কথা বলেন আমরা বলতে চাই যে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্যে যে সংস্কার প্রয়োজন হচ্ছে সব বেশি জরুরি এবং প্রয়োজন আমরা আজকের এই সভা থেকে এই আন্তর্জাতিক গণতান্ত্রিক দিবসে আমরা এই নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারকে আমরা অনুরোধ করতে চাই অনতি বিলম্বে এই দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং জনগণের কাছে ক্ষমতা দিতে হবে জনগণ ভোট দিয়ে জনগণের প্রতিনিধিকে পার্লামেন্টে বসাবে জনগণের সেই পার্লামেন্ট সরকার প্রতিষ্ঠা করবে আর আমাদের এই সভা থেকে আমরা বলতে চাই এত বড় একটি পরিবর্তনের পরে সৈরাজেলি সরকার যে সকল অকাণ্ড করে গিয়েছে অনাচার করে গেছে অত্যাচার করে গিয়েছে তার বিচার করা উচিত এবং তার আমরা বিচার আমরা আমার সৃষ্ট সকল ক্ষেত্রে যে ধ্বংস প্রধান উপদেষ্টা বলেছে শেখ হাসিনা নাকি বাংলাদেশের সকল ক্ষেত্রে সেক্টরে ধ্বংস করে করিয়েছেন আমরা এই সভা থেকে আমরা প্রত্যাশা করছি অনুতি বিলম্বে সকল ক্ষেত্রে সেই সংস্কার করে এই বাংলাদেশের মানুষকে যাতে করে সুখে শান্তিতে বসবাস করতে পারে নিজেরা ভোগ দিয়ে নিজেদের প্রতিদ্বন্দ্বের দিয়ে তারা দেশ পরিচালনা করতে পারে দেশের অর্থনীতি আবার পুনরায় ফিরে আসে সেই সকল বিষয়ে আজকের এই সমাবেশ থেকে সব এই বর্তমান যে সরকার যে অন্তরীণ সরকার তাদের কাছে আমরা দাবি করে এবং আমাদের যারা বিএনপি আমরা রয়েছি ষোলো বছর যে আন্দোলন করে আজকে যে অবস্থায় বিজয়ের তার প্রান্তে এই বিজয়কে সফল করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা সাবধান থেকে অগ্রসর হতে হবে আমাদের বিজয় এখনো হয়নি বিজয় আমাদেরকে ছিনিয়ে নিতে হবে আশা করি এ ব্যাপারে আপনারা সকলে সজাগ থাকবেন